1000টা টেকারে কবুল ফরমাও। আপনার বন্দার হায়াত বাড়াই দেও। আগে আমারটা কি খারাইছিল? ও, হয়ে গেছে। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, অভাব অনটন দূর ফরমাও, মা বাবা তামামরে মাফ করে দাও, সারায় কও আমিন। ও সাইডে 1000 টেকা কে কইছলা? তুলা দেখি যাই আপনারে। মাশাআল্লাহ, মাঝে মাঝে খতম তোলাত পাই না নি। হয়, হয়। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব আব্দুল জলিল সাহেবের 1000টা টেকারে কবুল ফরমাও। পাকিস্তান বর্ডারের কোনো মানষে দিও না। এরা পাকিস্তান বর্ডার। আয় আল্লাহ। মরি গেছি জানে। ইগুন লইয়া অত বিল বইলা বেজুত করতে নাই। হায় আল্লাহ, তোমার বন্দা জনাব আব্দুল জলিল সাহেবের 1000টা টেকারে কবুল ফরমাও। আপনার বন্দার হায়াত বাড়াই দেও, অভাব অনটনরে দূর ফরমাও, সারায় কও আমিন। কত টাকা, কত পয়সা অকারণে চলিয়া যায়। ভাইরে মারা যাইবায়, টাকা টাকার জাগায় রইব, পয়সা পয়সার জাগাত রইব। তুমি মারা যাইবায়, টাকা যাইতো নায়, পয়সা যাইতো নায়, মা যাইতা নায়, বাবা যাইতা নায়, ভাই যাইতা নায়, বইন যাইতা নায়, তোমার বিবি যাইতা নায়, আওলাদ যাইতা নায়। একটা জিনিস তোমার লগে কবরো যাইব, সেই জিনিসর নাম অইল আমল। রাসূলুল্লাহ ফরমাইন, "ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া।" যদি বন্দায় সদকা জারিয়া করিয়া মারা যায়, আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত কবরো সওয়াব পৌঁছাইন, সুবহানাল্লাহ। এর বাদে 1000 টাকা জোয়ান ভাই নাই নি খাও। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। জোরে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। তোমার বন্দা নাম সুরমান আলী না? আল্লাহু আকবার। দেখরায় নি লীলা। ঠিক আছে, কিতা করো? মাল বানাইয়া বয়াত না, এটা বাদে আগে হলো কুটকি লাগাইলাই। হায় আল্লাহ, তোমার বান্দা জনাব সুরমান আলী সাহেব, গুয়া মরিয়ানি দিয়া 1000 টাকা দিছইন, কবুল ফরমাও। তোমার বন্দার অভাব অনটনরে দূর ফরমাও, আওলাদ অকল বিদেশর জমিনে হেফাজত ফরমাও। আল্লাহ, কিয়ামতের ময়দানো ওলা মুস্কি হাসি দেওয়াইয়া বেহেশতো জাগা খান দিও, সারায় কও আমিন। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব আমার ভাই বাহারুদ্দিন সাহেবর 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ ফরমাও, মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, খানদান বো খানদান তামামরে মাফ করে দেও, সারায় কও আমিন। এর বাদে আর কোন ভাই হাত তোলা মারো রে ভাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মামুজি। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব আব্দুর রহমান সাহেবর 1000টা টেকারে কবুল ফরমাও। আব্দুর রহমানর তো মজার ওয়াজ, আরেকদিন আইলে আমি আব্দুর রহমানর একটা ওয়াজ আছে, আমি আপনারার সামনে কইমু, তার নাই। আরেকজনর নাম অইলো আব্দুর রহমান। আল্লাহর হাবিবর আশিক একজন আছলা, এনর নাম অইলো আব্দুর রহমান। এত মজার ওয়াজ, আল্লায় যদি অইন্য দিন আনাইন সানখানিত করিয়া যাইমু। আল্লাহ, তোমার বন্দা জনাব আব্দুর রহমান সাবর 1000টা টেকারে কবুল ফরমাও। তোমার বন্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আনেওয়ালা আফত বিপদ বালা মুসিবত তনে হেফাজত ফরমাও। আল্লাহ, তোমার যত বন্দা অকলে তোমার ঘরো, মসজিদর ঘরো সদকা করলা কবুল ফরমাও। কাল কিয়ামতর ময়দানো আশারায়ে মুবাশশারা সাহাবায়ে কেরামর লগে হাশর করিও, সারায় কও আমিন। না, 500-র মাত নাই তো, এটা বেহেস্তর টিকিট। <laughs> এটা কোনো নেটওয়ার্ক নেই। এটা গৌহাটি না, বেহেস্তর টিকিট। 1000টা টেকা আরেকজন ভাই হিম্মত করি হাত তোলা মারি কও, আমি 1000টা টেকা দিমু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ? না, 300-র মাত এটা বেহেস্তর টিকিট। এটা জিও তো এবলা লাগে 300 টেকা। হয়।
6000 একবার লাগাই দিব।
রড না। কিতা করেন আপনে? ও ভাই, আও, মুলাকাত হইতো। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে জনাব হানিফ উদ্দিন সাহেব, 6000 টাকা। 6000 টাকা। আশিকে রাসূলুল্লাহ, মুহাব্বতে রাসূলুল্লাহ, হেফাজতে মসজিদ। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব হানিফ উদ্দিন সাহেবর 6000 টাকা কবুল ফরমাও, নগদ আরো 200। আল্লাহ, 1000 কইতে বড় ডর লাগে রে, শরম লাগে রে দয়াল। আল্লাহ, তোমার বান্দা এক লাখ দুই লাখ, 6000 টাকা দিলে কবুল ফরমাও। তোমার বান্দার হায়াতরে বাড়াই দেও। আল্লাহ, তোমার বান্দার ইজ্জতর জীবন গঠন করার তৌফিক দান ফরমাও। মা বাবা খানদান তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বান্দার জিন্নুরাইন হযরতে উসমান গনির মতন ধনী বানাই দেও সারায়। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব রইয়ব আলী সাবর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দার হায়াত আমলে বাড়াই দেও, অভাব অনটনর জীবন দূর করিয়া দেও, মা বাবা তামামরে মাফ করি দেও, সারায় কও আমিন। এর বাদে আরেকজন ভাই 1000 টাকা হাত তুলো মারি দেও রে ভাই, তোমার জন্য দোয়া করমু। আল্লাহ দুনিয়া আখিরাতে তোমারে মুসিবত বালাইতা নায়। ইলা কোনো ভাই নাই নি 1000? বারে যারা আছো মনে মনে করা, বওয়ার জাগা দিছো না, মাল নিতায়। কোনজন? মানু কোনজন দেখি না। ও, ঠিক আছে। আয় আল্লাহ, তোমার বন্দা জনাব আশিক আলী সাবর 1000 টাকারে কবুল ফরমাও। কেন আবু বলে না?
আল্লাহ তোমার বন্দার হায়াত আমলে বাড়াই দেও, মার খানদান, বাবার খানদান, খানদান খানদান তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দা অকলর তামামর সদকারে কবুল ফরমাও, সারায় কও আমিন। এর বাদে 1000 টাকা আরেকজন ভাইয়ে দেও, 1000, 1000 টাকা দেও রে ভাই, আপনার জন্য দোয়া করমু, আল্লায় দুনিয়া আখিরাতো আপনারে ইজ্জতি বানাইবা। এর বাদে কুনু ভাই নাইনি 1000? নাইনি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নাম? জনাব আব্দুল মজিদ সাহেবর 1000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আমলে বাড়াই দেও, অভাব অনটনরে দূর ফরমাও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার বন্দার পকেটে জমিনও খালি বানাইও না, সারায় কও আমিন।